ইউডিবি ডেভেলপমেন্ট সোসাইটি এখান থেকে টাকা লেনদেন করে আয় করুন, যেখানে লোকেরা ওধব ডেভেলপমেন্ট সোসাইটির মতো একটি প্ল্যাটফর্ম ব্যবহার করে অর্থ উপার্জন করতে পারে এবং উপার্জন বা ক্রিয়াকলাপগুলির একটি অংশ প্রয়োজনে সাহায্য করার দিকেও যায়। এখানে একটি পরিষ্কার এবং আরও আকর্ষক উপায় যা আপনি সেই ধারণাটি উপস্থাপন করতে পারেন। ইউডিবি ডেভেলপমেন্ট সোসাইটি, সম্প্রদায়ের ক্ষমতায়ন, অসহায়দের সহায়তা করা। আপনি একটি বড় কারণ অবদান যখন উপার্জন। ওধব ডেভেলপমেন্ট সোসাইটির সাথে আপনার করা প্রতিটি লেনদেন শুধুমাত্র আপনাকে আর্থিকভাবে বৃদ্ধি করতে সহায়তা করে না, এটি অসহায় এবং অভাবী সম্প্রদায়ের উন্নতির জন্য আমাদের লক্ষ্যকেও উৎসাহিত করে। আপনি এখানে আর্থিক লেনদেনের মাধ্যমে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারেন এবং যারা প্রয়োজনে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। আর্থিক স্বাধীনতার মাধ্যমে নিজেকে শক্তিশালী করুন।
আপনার ব্যবসার আর্থিক লেনদেন করতে নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা আপনার নিকটস্থ ইউনিয়ন ডিজিটাল সেন্টারে যোগাযোগ করতে পারেন।